জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, 21শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন, এখানে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে মানে সর্বকাজে সাফল্য, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর বিশাল ধামাকা, এবং শত্রুকে সামনে থেকে চিনতে পারবেন কেন? এই মেষের ক্ষেত্রে মেষের রাশি বা লগ্ন সাপেক্ষ যদি আসি, এই আপনার যেহেতু আপনার পঞ্চমভাবে থাকছে কেতু, এবং সেই কেতু কিন্তু থাকবে এই ডিসেম্বরে, কেতু থেকে যাবে, এই রাহু থাকবে একাদশে, বৃহস্পতি থাকবে হচ্ছে আপনার অক্টোবরে বৃহস্পতি কর্কটে ঢুকে যাবে, আবার সেই চলে যাবে মিথুনে। আচ্ছা, এবার এই মঙ্গল চলে যাবে তুলাতে, এই আপনার রবি চলে যাবে কন্যা থেকে চলে যাবে তুলায়, তুলা থেকে চলে যাবে আবার বৃশ্চিকে। এই শনি কিন্তু থাকবে সেই মিনে, শনি থাকবে। এই যে ট্রানজিট ফলটি, এই গোচর ফলটি, এই ট্রানজিট ফল বা গোচর ফলের বিচার, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচাটের ফল নয় বা বিচার নয়। দেখুন, এই সেপ্টেম্বর মাসে যে কানেকশনটি করেছে সেটি হচ্ছে আপনার এই যেহেতু এই আমি যে লিখেছি সর্বকাজে সাফল্য কেন, দেখুন আপনার নবমে এই সাফল্য পেতে গেলে আগে কর্মের জায়গায় বা যে কোনো জায়গায় কাজে কর্মে জায়গায় সেটাকে দশম ভাবকে ইন্ডিকেট করতে হয়। এই দশমপতি শনি রয়েছে, দ্বাদশে রয়েছে, হয়তো আপনাকে বিদেশ গমন হতেই পারে, যেহেতু আপনার মানে শনি সাড়ে সাতি চলছে বর্তমান। ভিডিও দেখে অনেকেই জেনে গেছেন যে আপনার সাড়ে সাতি চলছে, লগ্ন হোক বা রাশি হোক সাড়ে সাতি মানে একটা কিন্তু চলে। এই সাড়ে সাতি চলবার জন্যে সেই ক্ষেত্রে আপনার কর্মের দিকে বিদেশে কিন্তু কর্মলাভ বা সাফল্য লাভ আপনি করতে পারবেন। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই যেটা আপনার এই যেহেতু এই আপনার তৃতীয়ভাবে থাকছে বৃহস্পতি, তার মানে আপনার তৃতীয়পতি এবং তৃতীয়ভাবে থাকছে নবমপতি বৃহস্পতি, দ্বাদশপতি বৃহস্পতি, তৃতীয়ভাবে যখন থেকে গেল এই সেপ্টেম্বর মাসে কিন্তু এই যেই থেকে গেল সেই কিন্তু আপনার ক্ষেত্রে ভাগ্য এবং আয় দুটোই কিন্তু সে কিন্তু মানে দৃষ্টি দেওয়া শুরু করলো এবং সপ্তম ভাবকে দৃষ্টি দেওয়া শুরু করলো। মানে আপনার দামপত্র বা ব্যবসা বা শেয়ার মার্কেট বা অংশীদারি জায়গা থেকে কিন্তু আপনাকে অনেকটাই সাপোর্টেড করবার জন্যে আপনাকে কিন্তু চেষ্টা করতে থাকলো। এবার দেখুন, এই আপনার এই যে পঞ্চমপতি যে আত্মকারক রবি, সেই রবি গ্রহ জায়গা থাকছে আপনার বর্তমান থাকছে ষষ্ঠে, মানে অক্টোবরের 17 তারিখে চলে যাবে সে কিন্তু সপ্তমে। তার মানে এই সেপ্টেম্বরের মধ্যে চাকরি পাওয়ার যোগ কিন্তু থেকে যাচ্ছে। এই শত্রু কিন্তু বৃদ্ধি হবে এবং শত্রুর জায়গা থেকে আপনার অনেকটাই কি মানে সাফল্য, শত্রু কিন্তু কিছুই করতে পারবে না। এই শত্রুকে চিনতে পারবেন যে এই ব্যক্তিটা আপনার শত্রু, বিশেষ করে ভাই বোন দাদা দিদি।
এর দিক থেকে কিন্তু আপনাকে মানে সম্মান জায়গা বা শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। এবং এই যে আপনি যেটা নিয়ে আসবো, মেন যেটা নিয়ে আসবো, সাবধান থাকতে হবে বা সাবধান যেটা দেবে সেটা হচ্ছে আপনার শরীরটা কেমন যাবে। দেখুন, শরীর যদি ভালো না থাকে মানে কোনো অর্থই কিন্তু কার্যকারী হয় না বা কোনো অর্থই কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করে না। তার মানে এই যে লগ্নপতি মঙ্গল, সে থাকছে বর্তমান সপ্তমে, মানে সেপ্টেম্বরে থাকবে সপ্তমে এবং অক্টোবরেও থাকবে সপ্তমে, আবার নবমে চলে যাবে হচ্ছে ডিসেম্বরের দিকে। তাই সেপ্টেম্বরে 13ই সেপ্টেম্বর যখন পেরিয়ে গেল তখন কি হলো, এই দাম্পত্য কলহ কিন্তু আপনার কিছুটা হলেও বেড়ে যাচ্ছে, দাম্পত্য কলহ বেড়ে যাবে। এবং এই দাম্পত্য কলহ যখনই বাড়া শুরু হয়ে যাবে তখন কিন্তু মানসিক দিক থেকে আপনার কিন্তু অনেকটাই সমস্যা আপনাকে মানে ফিল করতে হবে, বা সমস্যা থেকে আপনাকে এই দাম্পত্য জায়গা থেকে বা ব্যবসার জায়গা থেকে বা শত্রু আপনার পেছনে লেগে গেল, এই শত্রু থাকলেও সেই মঙ্গল যেহেতু লগ্নে দৃষ্টি করবে, শত্রু কিন্তু আপনাকে কিছুটি করতে পারবে না। এবং সেই শত্রু আবার দৃষ্টি করবে, আবার মঙ্গল দৃষ্টি করবে আপনার লগ্নপতি এবং রাশির অধিপতি দৃষ্টি করবে আবার আপনার সেই দশমে, মানে চতুর্থ দৃষ্টি করবে। তার মানে কর্মের জায়গা থেকে মঙ্গল তুঙ্গে দৃষ্টি করছে, তার থেকে আপনার আর্নিংয়ের জায়গা অবশ্যই করে মানে ভালো ফল দিতে থাকবে। তার মানে শরীরটা কিন্তু খুব একটা নেগেটিভ জায়গা দেবে, এখন দেবে। এই মোটামুটি আপনার অক্টোবরটা ভালো যাবে, কিন্তু সেপ্টেম্বরটা একদম ভালো যাবে না। অক্টোবরটা মানে ভালো ফল একটা দেখতে পাচ্ছি না। এটা ট্রানজিট ফল বা গোচর ফল দেখে বলছি, এটা কারোর ব্যক্তিগত চার্ট দেখে বলছি না। তবু কিন্তু যেহেতু সপ্তমী মঙ্গল বৃহস্পতি দৃষ্টি করছে, আবার রাহু দৃষ্টি করছে, রাহু দৃষ্টিটা খারাপ দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টিটা শুভ দৃষ্টি। এটা কি হলো, আপনার একটা মিল মিস করে সেই দিক থেকে একটা রোগ হলো, মানে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করলো, সেই রোগটাকে নিরাময় করার চেষ্টা করবে এবং ভালো চিকিৎসা করবার জন্যে ভালো আপনার মানে লোক কিন্তু আপনি বা গুরুর সান্নিধ্য বা ডাক্তার আপনি পেয়ে যাবেন। এবার ধনস্থান নিয়ে যদি আসে, ধনপতি থাকছে পঞ্চমে এবং এই অক্টোবরে প্রবেশ করে যাবে কন্যায়, তবে সে কিন্তু তখন আবার নিচস্থ হয়ে যাবে। এই যেই সে নিচস্থ হয়ে গেল তখনই কিন্তু তার মানে ক্ষেত্রে মানে ষষ্ঠভাবে চলে গেল। তার মানে কর্মের জায়গা বলুন বা বিদেশ থেকে কর্ম আয়ের ক্ষেত্রেই বলুন, মানে সেই ক্ষেত্রে আবার সেভিংসটা সে কিন্তু দিতে পারবে না। এই সেভিংসটা কিন্তু অক্টোবরের পর থেকে সেভিংসটা সেইভাবে দিতে পারবে না। এই সেপ্টেম্বরে মানে সেপ্টেম্বরে যা দেবে দেবে, এই অক্টোবরে কিন্তু সেইভাবে আপনাকে মানে একটা ইনকামের জায়গা কিন্তু দিতে পারবে না বা দেওয়া যাবে না বা দেবেও না। কেন হচ্ছে, এই সেখানে আবার দৃষ্টি করছে একাদশপতি শনি দৃষ্টি করছে আবার দ্বিতীয়। তার মানে শনি যেই দ্বিতীয় দৃষ্টি করলো, শনির দৃষ্টির জন্যে মানে শনি একটা কৃপণ গ্রহ, মানে সে আপনাকে হয়তো কিছু দিল, মানে শুক্র কিন্তু কিছু দিতে চাইবে না, কারণ শুক্র ছাড়া কোনো অর্থ জায়গা বা কোনো গ্রহ দিতে পারে না, এটা আমি মানি। এই বৃহস্পতি কিন্তু অর্থকারক গ্রহ, সেটা জ্ঞান, এই নো অর্থ মানে লিকুইড মানি দেয় হচ্ছে অনলি ফর শুক্র, শনি, মঙ্গলও দেয়, বুধও দেয়, কিন্তু বৃহস্পতি কিন্তু লিকুইড মানি দেয় না, সে যোগাযোগ সে একটা স্থাপন করে দেয়। তার মানে আপনার ক্ষেত্রে মানে যেই কানেকশানটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার এই দ্বিতীয় যেহেতু মানে শুক্র অধিপতিকে দৃষ্টি করলো একাদশপতি হিসাবে, সে কিন্তু একটুখানি সেভিংস আপনি করতে পারবেন, বেশি নয়, আবার সেটা পারবেন অক্টোবরের পরে আপনি কিন্তু সেভিংস করতে পারবেন, ব্যবসা করে পারবেন। এবার তৃতীয় ভাব থেকে যদি আসে, যোগাযোগ অবস্থা নিয়ে আসে, তৃতীয় ভাবের জায়গাটা খুবই শুভ। আপনার সয়দায় মানে বন্ধু বান্ধব কিন্তু আপনাকে মানে আপনার ক্ষেত্রে জায়গা তৈরি করে দেবে, বা আপনার ক্ষেত্রে একটা ভালো জায়গা, ভালো যোগাযোগ, ভালো বন্ধু বান্ধব, ভাই ভাতা বলিনি কিন্তু বন্ধু বান্ধব বলছি, মানে সাপোর্ট করে আপনার মনোবল বাড়িয়ে দেবে। যেহেতু শনির সাড়ে সাতি আপনার এখানে চলছে, সেই ক্ষেত্রে আপনার সাফল্য বাড়ানোর জন্য আপনাকে এগোনোর চেষ্টা বা এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা কিন্তু আপনাকে দর্শক বন্ধু সে করবে, এবং সেই করবার জন্য আপনি কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবেন বা উঠে যেতে পারবেন বা আপনি সাফল্য লাভ করতে অবশ্যই করে পারবেন দর্শক বন্ধু। তার মানে এই আপনার ক্ষেত্রে সরি, এই যেহেতু আপনার দ্বিতীয় বৃহস্পতি থাকার জন্যে বা দ্বাদশপতি বৃহস্পতি থাকার জন্যে আপনাকে সে কিন্তু মানে নতুন সুযোগ বা নতুন গুরু সান্নিধ্য, নতুন কিছু সাফল্য করবার জায়গা সে কিন্তু আপনাকে অবশ্যই করে দেবে। এবার যদি চতুর্থ ভাব থেকে আসি, এই চতুর্থ ভাবে কিন্তু থাকছে অক্টোবর মাসে যখনই 10ই অক্টোবর বৃহস্পতি ট্রানজিট করবে, তখনই কিন্তু আপনার ক্ষেত্রে নতুন করে গৃহ নির্মাণ, নতুন করে গৃহ সুখ, মানে নতুন করে গৃহ সুখ আপনি কিন্তু একটি মাস পাবেন। এই নভেম্বরে কিন্তু আবার শনি বৃহস্পতি আবার চলে যাবে বক্রি হয়ে, আবার যাবে সেই মিথুনে। তার মানে এই বৃহস্পতির যে মার্গী বা বক্রির যে ফলাফল স্বরূপ আপনি কিন্তু অনেকটাই সাফল্য পাবেন, সেটা অক্টোবরে 10ই অক্টোবরের পর থেকে। বৃহস্পতি কিন্তু আবার চলে যাবে কর্কট রাশির ঘরে, তুঙ্গি হয়ে যাবে, সে কিন্তু পুনর্বসু নক্ষত্রে যাবে, আবার পুনর্বসু নক্ষত্রে আবার সে ব্যাক করবে, মানে একটি মাস সে কিন্তু থাকবে। তার মানে একটি মাসেই কিন্তু 10ই অক্টোবরের মানে 10ই নভেম্বর পর্যন্ত কিন্তু আপনি অনেকটাই অর্থ ইনকাম করবার সুযোগ বা অর্থ ইনকাম করবার জায়গা আপনি কিন্তু পাবেন। কেন পাবেন? সেখানে আবার দশমে দৃষ্টি করবে বৃহস্পতি, মানে আপনার ভাগ্যপতি দ্বাদশপতি দৃষ্টি করবে, দশমে দৃষ্টি করবার জন্য আপনার আয় আর্নিং কিন্তু অবশ্যই করে বাড়বে। এবার পঞ্চম ভাবে থাকবে কেতু, সরি, এই পঞ্চমে কেতু থাকার জন্য আপনার কিন্তু মনের ভেতরে একটা কৌতূহল বা সন্তান কীভাবে বড় হবে, সন্তান নিয়ে টেনশন, মানসিক মনোবিকার তৈরি করবে।
মনের ভেতরে একটা মানে কিউরিওসিটি জায়গা, সন্দেহ জায়গা তৈরি করবে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে। এই সন্তান যাদের হয়নি তাদের সন্তান প্রাপ্তিতে বাধা তৈরি করবে। মনের দিক থেকে একটা শান্তি না পাওয়া, মানে একটা সন্দেহ জায়গা তৈরি করা, কিউরিওসিটি জায়গা তৈরি করবে। পঞ্চমে কেতু কখনোই ভালো ফল দিতে পারেনি বা দেবেও না এই পঞ্চমে কেতু। হ্যাঁ, স্পিরিচুয়াল জায়গা যারা তন্ত্র যারা করছেন বা সাধনা যারা করছেন বা অ্যাস্ট্রোলজি যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এই সাধারণ মানুষের ক্ষেত্রে পঞ্চমে কেতু কিন্তু ভালো ফল দেয় না, কিন্তু ইলেভেন্থে রাহু কিন্তু ভালো ফল অবশ্যই করে দিয়ে থাকে। তার মানে আপনার পঞ্চমে কেতু থাকার জন্য আপনার মানসিক দিক থেকে মনোবিকার তৈরি করবে। যেহেতু পঞ্চম পতি নিচস্থ হয়ে যাবে কার্তিক মাসে, মানে হচ্ছে অক্টোবরের 17 তারিখে সে কিন্তু আবার মানে নিচস্থ হয়ে যাবে। এবার যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার ষষ্ঠ ভাব নিয়ে। এই সেখানে মোটামুটি আপনার এই 17ই সেপ্টেম্বর থেকে এই 17ই অক্টোবর পর্যন্ত সে কিন্তু থাকবে ষষ্ঠে। এই যখনই ষষ্ঠে যখন সে প্রবেশ করে গেল বা থেকে গেল, সে কিন্তু কর্মের জায়গা, চাকরির জায়গা, শত্রুর জায়গা, চাকরির জায়গা মানে শত্রুর জায়গা কিন্তু বৃদ্ধি করবে। এই শত্রু কিন্তু বাড়িয়ে যাবে এই চাকরির জায়গায়। এই চাকরি যেমন দেবে, তৃতীয় যোগাযোগ, বন্ধু বান্ধব মানে আপনাকে কিন্তু সাপোর্ট করে দেবে। কোনো বন্ধু এসে বা বান্ধবী এসে বা নিজের কোনো পরিজন এসে কিন্তু আপনাকে সাপোর্ট করে চাকরির জায়গায় বদনাম থেকে কিন্তু আপনাকে রুখে দেবে। এই লোন বা ঋণে জড়িয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে সাবধান অবলম্বন করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনাকে অনেকটা জায়গা থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার জায়গা একটা সাফল্য আপনি পাবেন। এই ঋণ রিপু শোধ হবে, লোন শোধ হবে। এই সপ্তম ভাব থেকে যদি আসি, সেই ক্ষেত্রে এই সপ্তমপতি থাকবে হচ্ছে আপনার এই মোটামুটি যেহেতু 15 তারিখে ঢুকে গেছে আপনার সিংহে, তার মানে মোটামুটি তুলায় আসতে একটু টাইম লাগবে। এখন এই তুলায় চট করে আসবে না, সে নিচস্থ হয়ে গেছে, সে তুলায় সে ঢুকবে, সরি কর্কটে ঢুকবে। এই কন্যায় যখন আবার ঢুকে যাবে তখন নিচস্থ শুক্র নিচস্থ হয়ে গেল। এই সপ্তমপতি হিসাবে যদি আসি, সেখানে কর্ম নিয়ে বা দাম্পত্য নিয়ে কিন্তু মানে মিথুন রাশি বা মিথুন লগ্নে একটা সমস্যা তৈরি করবে। শত্রু আপনাকে ভালো করে চলবে, কর্ম নিয়ে সাফল্য আছে, আসছি, ওয়েট করুন। এই অষ্টম ভাব থেকে যেহেতু যদি আসি, এই অষ্টমপতি মঙ্গল থাকছে সপ্তমে, মানে ম্যারেজ লাইফ নিয়ে এখন একটা ডিস্টারবেন্স বা ম্যারেজ লাইফ নিয়ে একটা সমস্যা বা ম্যারেজ লাইফ নিয়ে একটা অশান্তি ভোগ করতে হবে। এই লোয়ার পার্সনে কোনো সমস্যা আসতে পারে, পোস্টেড গ্র্যান্ড বা হয়তো আপনার স্ত্রীর বা আপনার ক্ষেত্রে পোস্টেড গ্র্যান্ডের সমস্যা আসতে পারে। আপনার শারীরিক কোনো একটা দুর্বলতা আসতে পারে, মেন্টালের দিক থেকে একটা সমস্যা আসতে পারে বা হার্টের কোনো সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু আসতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে মানে একটা মানে শত্রুকে চিনতে পারবেন যে আপনার ব্যবসায় ক্ষেত্রে শত্রু রয়েছে, ব্যবসাকে কে লস করতে চাইছে বা ব্যবসার দিক থেকে আপনাকে কে ড্যামেজেবল করতে চাইছে, এবার সেটা কিন্তু আপনি মানে বুঝতে পারবেন।
এবার নবম ভাব থেকে যদি আসি, এই ভাগ্য যাবে চূড়ান্ত। ভাগ্য ভাবটা নিয়ে প্রচুর ডেভেলপমেন্ট করবে ভাগ্য থেকে, কারণ যেহেতু ভাগ্যপতি বৃহস্পতি তৃতীয় থাকার জন্যে বন্ধু মানে বঙ্গু ভাববে, মানে অর্থ লাভ, বন্ধু ভাগ্যে আবার উন্নতি করবার একটা জায়গা বা ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবার জায়গা কিন্তু অবশ্যই আপনি পাবেন। কারণ হচ্ছে এই আপনার যে জায়গা তৈরি করছে সেটা হচ্ছে আপনার ভাগ্যপতি বৃহস্পতি দৃষ্টি করছে ভাগ্যে, তার মানে ভাগ্য কিন্তু আপনার মানে দ্বাদশপতি এবং আপনার নবমপতি তৃতীয় থেকে বৃহস্পতি নক্ষত্র থেকে সে কিন্তু দৃষ্টি করবে, মানে ভাগ্য দৃষ্টি করবে, মানে ভাগ্য দৃষ্টি করবার জন্য আপনার অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি, ভাগ্য ডেভেলপমেন্ট, ভালো গুরু, ভালো সাফল্য, ভালো উন্নতি করবার জায়গা, ভালো ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু আপনি কিন্তু পাবেন। এটা কিন্তু মানে 200% গ্যারান্টি দিচ্ছি, ভাগ্য অবশ্যই সাফল্য লাভ করবে। সেখানে আবার দৃষ্টি করছে আবার শনি। এই বিদেশ থেকে ভাগ্য ডেভেলপমেন্ট, প্রবাসী বাঙালি যারা রয়েছেন বা বাইরে কর্ম করছেন তাদের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট করবার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই কর্ম জায়গা থেকে যদি আসি, কর্ম জায়গায় সাফল্য দেবে প্রচুর, কারণ মঙ্গল দেবে। এই মঙ্গল হচ্ছে তুগলিং, মানে মঙ্গল আপনার তুঙ্গে রয়েছে, মানে লগ্ন অধিপতি আর মকরেই সে দৃষ্টি করবে, তার মানে সেই অষ্ট, কারণ এই ভাগ্যপতি বৃহস্পতি থাকার জন্যে বন্ধু ভাগ্যে আপনার অর্থ ভাগ, মানে বন্ধু ভাগ্যে আপনার উন্নতি করবার একটা জায়গা, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবার জায়গা কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু আপনি পাবেন। কারণ হচ্ছে এই আপনার যে জায়গাটা তৈরি করছে সেটা হচ্ছে আপনার এই ভাগ্যপতি বৃহস্পতি দৃষ্টি করছে ভাগ্যে, মানে ভাগ্য কিন্তু আপনার মানে দ্বাদশপতি এবং আপনার নবমপতি হয়ে তৃতীয় থেকে বৃহস্পতি নক্ষত্র থেকে সে কিন্তু দৃষ্টি করবে, ভাগ্য দৃষ্টি করবে। ভাগ্য দৃষ্টি করবার জন্যে মানে অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি, ভাগ্য ডেভেলপমেন্ট, ভালো গুরু, ভালো সাফল্য, ভালো উন্নতি করবার জায়গা, ভালো ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু আপনি কিন্তু পাবেন। এটা কিন্তু 200% গ্যারান্টি দিচ্ছি, ভাগ্য অবশ্যই সাফল্য লাভ করবে। সেখানে আবার দৃষ্টি করছে শনি। বিদেশ থেকে ভাগ্য ডেভেলপমেন্ট, বিদেশ থেকে যারা প্রবাসী বাঙালি রয়েছেন বা বিদেশে যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট করবার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কর্ম জায়গা থেকে যদি আসি, কর্মের জায়গায় প্রচুর সাফল্য দেবে। কে দেবে? মঙ্গল দেবে। এই যে শত্রুকে আপনার রয়েছে, ব্যবসা ক্ষেত্রে আপনার কে শত্রু রয়েছে, কে লস করতে চাইছে বা ব্যবসার দিক থেকে আপনাকে কে ড্যামেজেবল করতে চাইছে, সেটা কিন্তু আপনি মানে বুঝতে পারবেন। এবার নবম ভাব থেকে যদি আসি, ভাগ্য যাবে চূড়ান্ত, ভাগ্য ভাবটা দেবে, মানে ডেভেলপমেন্ট দেবে ভাগ্য থেকে। কারণ যেহেতু ভাগ্যপতি বৃহস্পতি তৃতীয় থাকার জন্য বন্ধু ভাগ্যে অর্থ লাভ, বন্ধু ভাগ্যে ডেভেলপমেন্ট, বন্ধু ভাগ্যে উন্নতি করবার একটা জায়গা, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবার জায়গা কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু পাবেন। কারণ হচ্ছে এই যে আপনার যে জায়গা তৈরি করছে সেটা হচ্ছে এই ভাগ্যপতি বৃহস্পতি দৃষ্টি করছে ভাগ্যেই, তার মানে ভাগ্য কিন্তু আপনার দ্বাদশপতি এবং আপনার নবমপতি হয়ে তৃতীয় থেকে বৃহস্পতি নক্ষত্র থেকে সে দৃষ্টি করবে, ভাগ্যে দৃষ্টি করবে। ভাগ্য দৃষ্টি করবার জন্যে এই অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি, ভাগ্য ডেভেলপমেন্ট, ভালো গুরু, ভালো গুরুর সরি সাফল্য, ভালো উন্নতি করবার জায়গা, ভালো ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু আপনি কিন্তু পাবেন। এটা কিন্তু 200% গ্যারান্টি দিয়ে বলছি, ভাগ্য অবশ্যই সাফল্য লাভ করবে। সেখানে আবার দৃষ্টি করছে শনি। এই বিদেশ থেকে ভাগ্য ডেভেলপমেন্ট, বিদেশে গিয়ে প্রবাসী বাঙালি যারা রয়েছেন বা বিদেশে যারা কর্ম করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই কর্ম জায়গা থেকে যদি আসি, কর্মের জায়গায় প্রচুর সাফল্য দেবে। কে দেবে? মঙ্গল দেবে। যেহেতু মঙ্গল মকরে তুঙ্গি হয়, এই লগ্ন অধিপতি অষ্টম অধিপতি গিয়ে দৃষ্টি করবে আবার আপনার সেই মকরে, এবং সেই অক্টোবরের 10 তারিখের পর বৃহস্পতি দৃষ্টি করবে। তার মানে ভাগ্যপতি একাদশে দৃষ্টি করা মানে এই দশমে দৃষ্টি করলো এবং আপনার দ্বাদশে দৃষ্টি করলো, তার মানে আপনার ব্যয় এবং আয় দুটোই কিন্তু সামঞ্জস্য তৈরি করবে। এই কর্মের জায়গা থেকে নাম যশ প্রতিপত্তি, কর্মের জায়গা থেকে উন্নতি করবার একটা জায়গা আপনার ক্ষেত্রে অবশ্যই করে সাফল্য লাভ করবে বা সাফল্য ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে তৈরি করবে। এবার যদি আপনার ক্ষেত্রে আসি, সেটা হচ্ছে এই আপনার ক্ষেত্রে আয় ভাব, এই একাদশ ভাব, এই একাদশ ভাব থেকে এই বৃহস্পতি দৃষ্টি করছে, ভাগ্যপতি হয়ে রাহুকে দৃষ্টি করছে, ফাটকা ইনকাম ফাটকা আয় আপনাকে দেবে। সেটা লটারি যারা ব্যবসা করছেন বেশি মালামাল করতে পারবেন। লটারি পাইকারি ব্যবসা বলুন, লটারি যে কোনো ব্যবসা বলুন, শেয়ার মার্কেটের ব্যবসা বলুন, মানে সবার থেকে ভালো একটা উচ্চ জায়গা কিন্তু আপনাকে দর্শক বন্ধু লক্ষ্য করা যাচ্ছে বা ডেভেলপমেন্ট করবার একটা জায়গা কিন্তু আপনাকে তৈরি করবে। এবং সেই কারণে আপনাকে একটা বারংবার বলবো একটা কথা, যে সেটা হচ্ছে আপনার যেহেতু আয়টা আসবে, যেহেতু আপনার নবমপতি নক্ষত্র রাহু থাকছে, আয় যখনই আসবে ইনলিগাল হোক বা লিগাল হোক বা ফাটকাই হোক, রাখার চেষ্টা করুন, আয়টা অবশ্যই আর্নিং বাড়বে। এই ব্যয়টা হবে হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটা হচ্ছে গাড়ি কেনার জন্যে, বাড়ি কেনার জন্যে, বাড়ির পেছনে অর্থ ব্যয় হবে। এবং আপনার ক্ষেত্রে যেটি তৈরি করবে সেটা হচ্ছে আপনার এই সাফল্য যে অর্জন করবার জায়গা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি করে, মানে ব্যয়টা হবে কিন্তু আপনার এই গৃহসুখ বা হয়তো আপনার বাড়ির পেছনে ব্যয় হয়ে যাওয়া বা শরীরের পেছনে রোগের পেছনে কিছু ব্যয় হয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। আর একটা কথা বলে নিই, আগামী 21 তারিখ মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করার জন্য যোগাযোগ করবেন, আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।